আমাদের মানে অঞ্চল শুরু হয়েছে তো এই সময়ে ম্যালেরিয়ার প্রাদুর্ভাব দেখা যেতে পারে তো বিশেষ করে যেখানে নর্দমা বা জমা জল থাকে সেখানে ম্যালেরিয়ার লার্ভা বা এখানে ব্রিডিং হতে পারে সেজন্য আমরা লার্বা ভোরাস ফিজ সেটা নাম গাবুচিয়া সেটা প্রত্যেক বছরই আমরা বিভিন্ন যেখানে নর্দমা থাকে সেখানে ছাড়ি এই ফিজগুলি মশার ডিমগুলো খায় তো সেই কারণে যাতে মেলেরিয়া প্রিভেন্ট করা যায় মেলেরিয়া শ্রীকিরণযোগ স্যার তেরো চোদ্দ নর্থ টিপুরা ধলের বিভিন্ন বলেছেন এবং পরবর্তী করেছেন এবং আজকে সমস্ত কালেক্টর এবং সাথে

তাছাড়া বিভিন্ন জায়গাতে আমরা মানে অভিযান চালাচ্ছি বিভিন্ন রাবার বাগান জালাঞ্চলের বিভিন্ন রাবার বাগান যেখানে আসে সেখানে থাকে সেগুলোতে জল জমা হবে এবং সেগুলিতে মশার একটা আদর্শ স্থান থাকে সেই বিভিন্ন পঞ্চায়েতের সঙ্গে নিয়ে এই অভিযান সেজন্য আজকে এবং